আসসালামু আলাইকুম, আমি আসছি মাদারতুলি। এটা হচ্ছে মনিরপুর জায়গা, যে মাদারতুলি। এখানে আমি কিছু ইফতারি দিব। হ্যাঁ, মোটামুটি ইফতারি আনছি, দেখি যেনারা রোজাদার ব্যক্তি তেনাদেরকে আমি ইফতারি দিব। আসো দেখি সবাই আসেন তো। সালাম আলাইকুম, রোজা আছেন বাবা? আচ্ছা, রোজা আছেন। আমি হচ্ছে আমার পক্ষে থেকে
তোমরা তো দিচ্ছি।
গিটটাও খোলা না এখানে। আচ্ছা, গিটটা একটু খুলে নিই। আমার পক্ষ থেকে আপনাকে ইফতারি বাবা, অলিল ভাই পক্ষ থেকে দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করবেন।
এটা কার পক্ষে?
অলিল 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 ভাইয়ের পক্ষ থেকে ইফতারি দিলাম, দোয়া করবেন। সালাম আলাইকুম।
বলবেন এখন আমরা দেখি।
এখন আবার দেখি আরো কোথায় কয়জন পাই, তেনাদেরকেও আমি ইফতারি দিব। এই যে আরেকটা গাড়ি আসতেছে, এনাকে একটু জিজ্ঞেস করবো। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, রোজা রাখছেন ভাইয়া? আচ্ছা, রোজা রাখছেন, আমার পক্ষ থেকে একটু পানিটা, পানির বোতল একটু দেন তো, ইফতারি দিচ্ছি, দোয়া করবেন ভাইয়া। ইফতারি খেয়ে উনি আছে না? আপনি ঠিক আছে ভাইয়া, ওকে, ইফতার করে নিন। হ্যাঁ, দেখা যাক আরো কে আছে, ইফতারি দিব একটু। আসো একটু দেখি সামনেতে যাও, একজন পাই কিনা। হ্যাঁ, আবারও একটু দু একজন পাই কিনা দেখি, ইফতারি দিব। এই যে একটা মুরব্বী আসছে। সালাম আলাইকুম, বাবা ভালো আছেন? আচ্ছা, আমার তরফ থেকে আপনাকে ইফতার করাবো, ইফতার করে নিন। রোজা আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনি রোজা আছে। অলিল ভাইকে একটু দোয়া করবেন, ইফতারি করে দিলাম।
আচ্ছা,
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দেখা যাক এখন আর কোনো লোকজন পাই কিনা। ওয়ালাইকুম সালাম। বাবু রোজা আছেন? আসেন আসেন বাবু আসেন। ইরে ছোট্ট বাবু আমার, তোমার নাম কি বাবা? ইস্তিয়াক। সুন্দর, রোজা আছেন, সবগুলি রোজা করতেছেন। দেখছেন কতটুকু একটা বাবু, সে রোজা আছে, খুব সুন্দর লাগলো শুনে। যাক আলহামদুলিল্লাহ। আর আমার পক্ষ থেকে একটু গিফট, ইফতার করে নেবেন। হ্যাঁ বাবা, ওকে। ইস্তিয়াক বাবু নেন, দোয়া করবেন ছোট্ট বাবু, তোমাকে দোয়া করি, আল্লাহ পাক ভালো রাখুক। ওকে, ছোট্ট একটা বাবু গেল। আচ্ছা দেন, আমার পক্ষ থেকে একটু দোয়া করবেন। হ্যাঁ, ওকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখানে একটু ইফতারি দিলাম, দোয়া করবেন। হ্যাঁ মুরব্বী, ওকে, সালাম আলাইকুম। আপনি রোজা আছেন? ইনিও দেখা যাচ্ছে মুরব্বী একটা চাচা। সালাম আলাইকুম বাবা, ভালো আছেন?
বাড়ির পাগল।
হ্যাঁ, ইফতারি করেন। হ্যাঁ, ইফতারি দিলাম, দোয়া করবেন হ্যাঁ আমার জন্য। ওকে, সালাম আলাইকুম। সালাম আলাইকুম, রোজা আছেন? আচ্ছা, আমার পক্ষ থেকে আপনাকে একটু ইফতারি দিলাম, এটা অলিল ভাইয়ের পক্ষ থেকে ইফতারি দিলাম, দোয়া করবেন বাবা। না, ওকে, সালাম আলাইকুম।
আরও দেখি একটু কোথাও আরো কয়েকজন পাই নাকি, তাদেরকে একটু ইফতারি দেবো। আমার পক্ষ থেকে যতটুকুই আমার সামর্থ্য অনুযায়ী হয়েছে ততটুকুই আমি ইফতারি দেওয়ার জন্য খুব চেষ্টা চালাচ্ছি। আল্লাহর রহমতে দেখা যাক আর কতটুকু ইফতারি দিতে পারি সবাইকে। কেউ ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার পক্ষ থেকে একটু ইফতারি দিলাম। হ্যাঁ, ওকে, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। রোজা আছেন কি রে বা? আলহামদুলিল্লাহ। একটু কয়েক আমার পক্ষ থেকে একটু রমজান মাস একটু ইফতারি দিচ্ছি। হ্যাঁ, নেন। ওকে, সালাম আলাইকুম। ইফতার করে নিন। আপনি আপনি আছেন রোজা? ওকে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। আমি মোটামুটি যতটুকু পারছি তাদেরকে সবাইকে আমি ইফতারি দেওয়ার দিলামও। একটু এখন মোটামুটি একটু আছে, দেখি এলাও একটু দিব তাদেরকে। দেখা যাক, একটা মুরব্বী সামনে একটা দোকানদার দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু দেখা করে তিনি রোজা আছে কিনা জিজ্ঞেস করে দেবো। সালাম আলাইকুম। এবার রোজা আছে? আলহামদুলিল্লাহ। আমরা রোজাদার দেখতে কি করতেছিলাম, ইফতারি নেই আমার পক্ষ থেকে বাবা দোয়া করবেন। হ্যাঁ, উনি আছে রোজা? ভাইয়া রোজা আছেন? নেন ইফতারি করে। চাচি সালাম আলাইকুম। বাবা, এই যে আমি একটু ইফতারি দিচ্ছি সবাইকে, এদিকে মোটামুটি দিলাম, ইফতার করে নিন। হ্যাঁ, দোয়া করবেন বাবা। আর কেউ আছে বাড়িতে ইফতার রোজা? আচ্ছা ঠিক আছে, আমার পক্ষ থেকে
তিনজন
আপনাকে একটু ইফতারি দিলাম, দোয়া করবেন। হ্যাঁ, ওই ভাইয়ের পক্ষ থেকে।
আচ্ছা, কি বাবা বিরিয়ানি।
ওকে, হ্যাঁ, মোটামুটি ইফতারি যেটা সেটাই দিচ্ছি, আপনার ইফতার করে নিন। হ্যাঁ, ওকে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রোজা আছে? এর মধ্যে কি রোজা আছে? সালাম আলাইকুম ভাই, এই যে আমার পক্ষ থেকে ইফতারি নেন, আপনি একটা দেন।
এক কেজি আমরা আমরা
আচ্ছা আচ্ছা, তাহলে এই প্যাকেটে দিয়ে দিলাম, আপনারা ইফতার করে নিন। হ্যাঁ, ওকে ওকে ভাই, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। ওকে, ঠিক আছে, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি আসছি মাদারতলা, এই জায়গার নামটা হচ্ছে মনিরপুর মাদারতলা। তো এখানে আমি কিছু ইফতারি দিলাম তাদেরকে, আমার সামর্থ্য থেকে যতটুকু পারছি আমি ইফতারি দিয়েছি। তো এখান থেকে দেখেন আসলে অনেক দূর পর্যন্ত হয় গ্রামগুলো, এখানে যাইতে যাইতে যতটুকু সময় লাগবে হয়তো দেখা গেল ইফতারটা ঠিক মতো করতে পারবে না, তারা রাস্তার মাঝে যতটুকু পারে আমার ইফতারি যেন করে নেয়। হ্যাঁ, এই জন্যে আমি যতটুকু পারছি আমার সামর্থ্য মতো তাদেরকে ইফতারি দিয়েছি। আর এইদিকেও মাঝপথে অনেক দূর হয়, যার কারণে এদিকে কিছু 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 লোক আসতেছে, তাদেরকে আমি একটা ইফতারি করে মানে আয়োজন যতটুকু আমি করছি তাদেরকে দিলাম। এই জন্যেই আমার পক্ষ থেকে সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক সালামু আলাইকুম।